কৃত্রিম বুদ্ধিমত্তার ভবিষ্যৎ নিয়ে যখনই কথা হয়, আমাদের মাথায় কি আসে? সাধারণত সাইফাই সিনেমার মতো একটা নাটকীয় বিশাল কোনো পরিবর্তনের ছবি, তাই না? কিন্তু আজকে আমরা একদম অন্য একটা দৃষ্টিভঙ্গি নিয়ে আলোচনা করব। এটাকে বলা হচ্ছে আ জেন্টল সিঙ্গুলারিটি, বা বলা যেতে পারে এক মৃদু একবচন।
চলুন, স্যাম অল্টম্যানের এই অসাধারণ কথাটা দিয়েই শুরু করি। আমরা ঘটনা দিগন্ত পেরিয়ে এসেছি, উড্ডয়ন শুরু হয়েছে। এর আসল মানেটা কি? মানে হল, এআই এর ভবিষ্যৎ আর কোনো দূরের কল্পনা নয়। ব্যাপারটা এখনই ঘটছে, একেবারে আমাদের চোখের সামনে।
সিঙ্গুলারিটি শব্দটা শুনলেই আমাদের মনে হয় হঠাৎ করে একদিন বিশাল একটা পরিবর্তন আসবে, যা সবকিছু ওলট পালট করে দেবে, ঠিক সিনেমার মতো। কিন্তু জেন্টল সিঙ্গুলারিটির ধারণাটা একদম তার উল্টো। এটা কোনো একটা বিশেষ দিনে ঘটা ঘটনা নয়, বরং এটা একটা ধীর, শান্ত প্রক্রিয়া, যা ধীরে ধীরে আমাদের জীবনের সাথে মানিয়ে নিয়েই এগোচ্ছে।
আচ্ছা, এই যে বলা হচ্ছে উড্ডয়ন শুরু হয়ে গেছে, এর প্রমাণ কি? আমরা আসলে কিভাবে বুঝব যে এই পরিবর্তনটা ইতোমধ্যেই আমাদের চারপাশে ঘটতে শুরু করেছে?
দেখুন, আমরা কিন্তু সবাই এখন জিপিটি ফোরের মতো টুলস ব্যবহার করছি। একটু ভেবে দেখুন তো, কিছুদিন আগেও যা আমাদের কাছে জাদুর মতো মনে হতো, অবিশ্বাস্য লাগত, সেটাই এখন আমাদের দৈনন্দিন কাজের একটা সাধারণ অংশ হয়ে গেছে। ঠিক এভাবেই সিঙ্গুলারিটি এগোচ্ছে, আস্তে আস্তে বিস্ময়কর জিনিসগুলোকে সাধারণ বানিয়ে। আর এর প্রভাবটা শুধু ধারণার মধ্যেই নেই, বাস্তবেও এর ফল দেখা যাচ্ছে। যেমন বিজ্ঞানীরা নিজেরাই স্বীকার করছেন যে এআই ব্যবহারের ফলে তাদের গবেষণার প্রোডাক্টিভিটি বা উৎপাদনশীলতা প্রায় দুই থেকে তিন গুণ বেড়ে গেছে। বিজ্ঞানের জগতে এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। এই পুরো প্রক্রিয়াটাকে একটা দারুণ নাম দেওয়া হয়েছে, লার্ভাল রিকার্সিভ সেলফ ইমপ্রুভমেন্ট। নামটা একটু কঠিন শোনালেও এর মানেটা বেশ সহজ। আমরা এখনকার এআই টুলগুলো ব্যবহার করে আরও ভালো, আরও উন্নত এআই তৈরির কাজটাকে আরও দ্রুত করে তুলছি। এটা একটা চক্রের মতো, যা নিজেই নিজের গতি বাড়িয়ে চলেছে।
যেহেতু এই আত্ম উন্নতির চাকাটা ঘুরতেই থাকছে আর গতিও বাড়ছে, তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, খুব সামনে, মানে নিকট ভবিষ্যতেই আমরা কি দেখতে চলেছি? সামনের কয়েকটা বছর আমাদের জন্য কি নিয়ে অপেক্ষা করছে?
এখানে একটা সম্ভাব্য টাইমলাইন দেখুন। ভাবা হচ্ছে দু হাজার পঁচিশ সালের মধ্যেই এআই এজেন্টরা কোড লেখার মতো জটিল কাজগুলো অনায়াসে করবে। দু হাজার ছাব্বিশ সাল নাগাদ তারা হয়তো নিজেরাই নতুন নতুন বৈজ্ঞানিক ধারণা বা ইনসাইট তৈরি করতে শুরু করবে। আর দু হাজার সাতাশ সালের মধ্যে রোবটরা হয়তো বাস্তব জগতেও বিভিন্ন কাজ করা শুরু করে দেবে। কি অবিশ্বাস্য গতিতে সব এগোচ্ছে, তাই না?
এই অবিশ্বাস্য গতি যদি চলতেই থাকে, তাহলে আজ থেকে মাত্র এক দশক পর, মানে দু হাজার তিরিশের দশকে আমাদের জীবনযাত্রা ঠিক কেমন হতে পারে?
দু হাজার তিরিশের দশকে একটা অদ্ভুত বিরোধাভাস বা প্যারাডক্স তৈরি হতে পারে। একদিকে অফুরন্ত বুদ্ধিমত্তা আর শক্তির কারণে আমাদের ক্ষমতা আমূল বদলে যাবে, দুনিয়াটা হয়তো চেনাই যাবে না। কিন্তু অন্যদিকে আমাদের জীবনের মূল ভিত্তিগুলো, যেমন পরিবার, সৃজনশীলতা, বন্ধুত্ব, সমাজ, এগুলো একই রকম থাকবে। মানে জীবনটা হবে একই সাথে অচেনা আবার খুব চেনা।
ওই দশকে অগ্রগতির হার হবে অকল্পনীয়। পরিবর্তনের গতি এতটাই বেশি হবে যে আমরা হয়তো তাল মিলাতে হিমশিম খাব। একটা আবিষ্কার আরেকটা আবিষ্কারকে জন্ম দেবে, আর সেটা ঘটবে অবিশ্বাস্য দ্রুত গতিতে।
ধরুন, কোনো এক বছরে আমরা হয়তো হাই এনার্জি ফিজিক্সের মতো জটিল একটা সমস্যার সমাধান করে ফেললাম।
এবং তার ঠিক পরের বছরেই সেই জ্ঞানকে কাজে লাগিয়ে আমরা মহাকাশে কলোনি বানানো শুরু করে দিলাম। অগ্রগতির গতিটা ঠিক এই লেভেলের হতে পারে, আমাদের কল্পনারও বাইরে। অনেকেই চাকরি হারানোর ভয় পান, তাই না? সেই প্রসঙ্গে এই কথাটা খুব ইন্টারেস্টিং। ভাবুন তো, হাজার বছর আগের একজন কৃষক যদি আজকের দিনে এসে আমাদের কাজগুলো দেখতেন, তিনি হয়তো বলতেন, এগুলো তো সব নকল চাকরি। কারণ তার কাছে আসল কাজ মানে ছিল শুধু চাষ করে বেঁচে থাকা। সময়ের সাথে সাথে কাজের সংজ্ঞাই তো বদলে যায়।
কিন্তু এত কিছু যে হচ্ছে, এই বিশাল বুদ্ধিমত্তা চালাতে শক্তি লাগে কতটা? শুনলে অবাক হবেন, একটা সাধারণ এআই কোয়েরি চালাতে খরচ হয় মাত্র জিরো পয়েন্ট তিন চার ওয়াট আওয়ার শক্তি।
এই পরিমাণ শক্তি ঠিক কতটা কম সেটা বোঝানোর জন্য একটা তুলনা দিই। আমাদের রান্নাঘরের একটা সাধারণ ওভেন এক সেকেন্ডে এর চেয়ে বেশি শক্তি খরচ করে। তার মানে বুদ্ধিমত্তা এতটাই সহজলভ্য আর সস্তা হয়ে উঠছে যে তা প্রায় বাতাসের মতোই হয়ে যাবে।
তবে এই অসীম সম্ভাবনার সাথে কিন্তু কিছু বড় দায়িত্ব আর চ্যালেঞ্জও আসছে। এই নতুন বাস্তবতায় ঠিকভাবে পথ চলতে হলে আমাদের কোন বিষয়গুলোর ওপর সবচেয়ে বেশি জোর দিতে হবে?
এখানকার সবচেয়ে বড় চ্যালেঞ্জটার নাম হল অ্যালাইনমেন্ট প্রবলেম। এর মানে হল এটা নিশ্চিত করা যে এআই যেন সবসময় মানবজাতির দীর্ঘমেয়াদী ভালোর জন্য কাজ করে। যেমন ধরুন, সোশ্যাল মিডিয়ার অ্যালগরিদমগুলো কিন্তু আমাদের খাটকোডোবে মনোযোগ ধরে রাখার জন্য তৈরি, আমাদের দীর্ঘমেয়াদী মঙ্গলের জন্য নয়। এআইয়ের ক্ষেত্রে এই একই ভুল করা একদমই চলবে না।
তাহলে এগোনোর পথটা কি? মূলত দুটো প্রধান কাজ করতে হবে। প্রথমত, এই অ্যালাইনমেন্ট সমস্যার একটা নির্ভরযোগ্য সমাধান বের করতেই হবে। আর দ্বিতীয়ত, এই সুপার ইন্টেলিজেন্স যেন কোনো নির্দিষ্ট গোষ্ঠীর হাতে আটকে না থাকে সেটা নিশ্চিত করতে হবে। একে বিদ্যুতের মতোই সস্তা এবং সবার জন্য সহজলভ্য করে তুলতে হবে।
এর চূড়ান্ত লক্ষ্যটা অসাধারণ, পুরো বিশ্বের জন্য একটি মস্তিষ্ক তৈরি করা। এমন একটা ভবিষ্যৎ যেখানে আমাদের একমাত্র সীমাবদ্ধতা হবে আমাদের নিজেদের কল্পনা বা আইডিয়া। প্রযুক্তি দিয়ে কি করা সম্ভব সেটা নিয়ে আর আমাদের ভাবতে হবে না।
সুতরাং সবশেষে একটাই প্রশ্ন থেকে যায়, যখন বুদ্ধিমত্তা বিদ্যুতের মতোই সস্তা আর সহজলভ্য হয়ে যাবে, তখন আমরা কি সৃষ্টি করব? এই প্রশ্নটাই আসলে আমাদের ভবিষ্যতের সব সম্ভাবনাকে খুলে দেয়। ভাবনার মতো একটা বিষয়, তাই না?